এবং প্রশাসনকে জানিয়ে দিতে চাই, এই পর্যায়ে আমাদের সামনে হেফাজতে ইসলাম দুই হাজার তেরো সালে থেকে এই পর্যন্ত যার নেতৃত্বে আমরা হেফাজতের আন্দোলন সংগ্রাম পরিচালনা করে আসছি, হেফাজতে ইসলামের অন্যতম ত্যাগী নেতা মুফতি তাহের কাসেমী সাহেব দামাত বারাকাতুহুম আমাদের দেশ এবং জাতির মুক্তির লক্ষ্যে শহীদদের শাহাদত কবুলের জন্য এখন মোনাজাত পরিচালনা করবেন। হেফাজতের মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের কর্মসূচি শেষ হবে। আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম ছাত্র ভাইয়েরা আজকের আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আগামী দিনে হেফাজতে ইসলামের যে কোনো ডাকে আপনারা আপনাদের বুকে বুক টান করে প্রস্তুত থাকার জন্য তৈরি আছেন কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। হুজুর এখন দোয়া করবেন।
দুরূদ শরীফ পড়েন সবাই, দুরূদ শরীফ পড়েন, শান্ত হন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া মুহিব্বিহি আজমাইন। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া লাকাল মুলকু কুল্লুহু ওয়া লাকাল খালকু কুল্লুহু বিয়াদিকাল খায়রু কুল্লুহু। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাল খায়রি কুল্লিহি ওয়া নাউযু বিকা মিনাশ শাররি কুল্লিহি। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া রাব্বিল কাবা, ইয়া রাব্বিল কাবা, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, আপনি তো ভালো করে জানেন ইয়া আল্লাহ, এই বাংলার জমিনে কত উলামায়ে কেরাম, কত ছাত্ররা এই শাপলা চত্বরে শহীদ হয়েছে, তার কোনো হিসাব নাই। ইয়া আল্লাহ, তাদের শহীদের রক্তকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ, শহীদের রক্তকে বা রক্তের উসিলায় বাংলার জমিনে হুকুমতে ইসলামী কায়েম করে দেন মাওলা। আল্লাহ, এই ছাত্র আন্দোলনে, কোটা ছাত্র আন্দোলনে কত মানুষ শহীদ হয়েছে মাওলা। মাওলাই করিম, তাদের এই রক্তকে আপনি কবুল ও মঞ্জুর করেন। মাওলাই করিম, এই রক্তের পিছনে যারা ইন্ধন রয়েছে, যারা করেছে খুনি হাসিনা, আল্লাহ খুনি হাসিনা সরকার, আল্লাহ তাদেরকে আপনি তাদেরকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ, তাদের নামকে গালিতে পরিণত করে দেন মাওলা। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ দয়া করে আপনি মেহরবানি করে এই বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। আল্লাহ আপনার শুকর, আল্লাহ আপনার হামদ, আপনার শুকর। মাওলাই করিম, মেহরবানি করে আমাদেরকে কবুল মঞ্জুর করেন। মেহরবানি করে আমাদের সকলকেই সকলকেই হকের উপর থেকে আল্লাহ আপনার নামকে বুলন্দ করে তৌফিক দান করেন, আপনার রাসূলের নামকে বুলন্দ করে তৌফিক দান করেন, ইয়া মাওলাই করিম ইসলামকে বুলন্দ করে তৌফিক দান করেন। আল্লাহ, এই বাংলার জমিনের আনাচে কানাচে আল্লাহ আপনার নাম, আপনার রসুলের নাম, ইসলামের নাম প্রচারিত করে দেন মাওলা। ইয়া রাব্বাল আলামিন বাতিল যারা আছে আল্লাহ তাদেরকে আল্লাহ হেদায়েত দান করেন। আল্লাহ যারা এই পর্যন্ত নির্যাতন করেছে তাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ তাদেরকে ক্ষমা চাওয়ার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া হাকামাল হাকিমিন, আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আমরা আমাদের এখানে অনেকে অসুস্থ আছি, আল্লাহ আপনার তাদের সবাইকে সুস্থতা নসিব করেন। আল্লাহ আমরা যারা পেরেশানিতে পেরেশানি দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনি ভাইদেরকে আপনি কবুল করেন। আল্লাহ ফিলিস্তিনকে স্বাধীন করে দেন মাওলা, আল্লাহ ফিলিস্তিনকে স্বাধীন করে দেন। আল্লাহ এই পৃথিবীর আনাচে কানাচে যত মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, আল্লাহ তাদের উপর তাদের উপর রহমত নাজিল করেন মাওলা, তাদেরকে ফতে মবিন দান করেন মাওলা। রব্বুল আলামিন ফিলিস্তিনকে ফতে মবিন দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া মুহিব্বিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুআজ্জাজ হাজিরিন, আপনারা শান্ত সুস্থভাবে যাবেন, চলে যাবেন, আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না, আমরা তো করি না। আর যারা বিশৃঙ্খলা করে তাদেরকে প্রতিহত করবেন, তারা যেন বিশৃঙ্খলা করতে না পারে, তারা যেন কোনো অবস্থাতে কোনো অঘটন ঘটাইতে না পারে, সেদিকে সজাগ থাকবেন। আল্লাহ হাফেজ।